একজন মুসলমানে গীবত করার মাধ্যমে সে প্রমাণ করলো সে মুখে ইমানদার কিন্তু অন্তরে সে এখন ইমান প্রবেশ করাতে এই হাদিসের আলোকে নিজেকে ওজন করুন নিজের বাস্তবতা আজকে সাক্ষী হন আমি আজ কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে যদি আল্লাহ তালা আমাকে মৃত্যু দেয় আমি কোথায় যাব নাবি করিম সাল্লাহ বলছেন কোন কোন মুসলমানরা শুধু মুখে ইমান এনেছে তার কলবের মধ্যে ইমান তারা প্রবেশ করাতে পারে নাই তারা কারা এবারে সুল বলছেন সুনান আবু দাউদ শরীরের হাদিস হাদিস নাম্বার চার হাজার আটশো আশি আন আবি পারসাদ আল আসলামী রবিয়ত আল আল মুকল হল সুনুল্লাহি সল্লল্লাহ আলিয়সাল্লাম ইয়া মায়াসার মন আমান বিলিসানিহি অলম্বিয়াদু খলিল ইমান ওল বাহুদাবুল মুসলিমীনা ওলা তত্ত্ববি আউরতিহীন আল্লাহ নেবিকারিং সপ্লব লা আলাই সাল্লাম বলছেন হ্যাঁ সারমান আ মানবিলি শেয়া নিহি ও মানব সকল তোমরা শুনে রাখো কিছু মুসলমানরা মান আ মান বিলি শানহি শুধু মুখ দিয়ে তারা ইমান এনেছে কলম ইয়ে তু খুলিল ইমান ও কল বাহু কিন্তু ইমানটাকে তাদের কলমের ভিতরে তারা ঢুকাতে পারে নাই কারণ কি লা তাকাতা বুল না একজন মুসলমান আরেকজন মুসলমানের গীবত করে করে কি করে না যে ব্যক্তি গীবত করলো একজন মুসলমানের গিবত করার মাধ্যমে সে প্রমাণ করলো সে মুখে ইমানদার কিন্তু অন্তরে সে এখনো ইমান প্রবেশ করাতে এই হাদিসের আলোকে নিজেকে ওজন করুন নিজের বাস্তবতা আজকে সাক্ষী হন আমি আজ কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে যদি আল্লাহ তাআলা আমাকে মৃত্যু দেয় আমি কোথায় যাব আজ থেকে সংশোধন হওয়া দরকার আছে না নাই রসুল্লাহ কি ভয়ঙ্কর কথা বলছেন লা মুসলিম মুসলিমিনা কোনো মুসলমানের গীবত করা যাবে না ওয়া লা তাতাবিয় কোনো মুসলমানের গোপন বিষয় অন্বেষণ করা যাবে না কেউ যদি কারো গোপন বিষয় অন্বেষণ করে রসুল বলছেন ইয়াদাবি আউরাতুহু কেউ যদি কোনো মুসলমান ভাইয়ের দোষ খোঁজার জন্য লেগে যায় তার পিছনে অনুসন্ধান শুরু করে ইয়েত্দাবি আউরাতুহু তার পিছনে তার অপরাধগুলো অনুসন্ধান করার জন্য আল্লাহ নিজে লেগে যায় আল্লাহ আপনি একজন মুসলমানের দোষ খোঁজার জন্য লেগে যাবেন আপনার পিছনে লেগে যাবে কে আল্লাহ তার সমস্ত কুকর্ম সম্পর্কে আপনি জানেন দুই একটা জানেন কিন্তু আপনার কুকর্ম সম্পর্কে আল্লাহ জানেন কি জানেন না এবার রসুল বলছেন